আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটি অসাধারণ রেসিপি, সেটি হলো বাঁশপাতা মাছের শুটকির ভর্তা। দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু এই শুটকির ভর্তা। একবার খেলে বারবার খেতে মন চাবে। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমি শুটকি নিয়েছি, এই যে বাঁশপাতা শুটকি। শুটকিগুলোকে এখন আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই শুটকিগুলো একটু সময় নিয়ে ধুতে হবে, এতে খুবই আঁশটা, তাই খুঁটে খুঁটে আঁশটাগুলোকে বেছে নিয়ে ধুয়ে নিয়ে আসলাম। সবগুলো শুটকি আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি ছোট কড়াই দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। শুটকিতে বেশি পরিমাণে রসুন দিতে হবে। দেখছেন আমি কতগুলো রসুন দিয়েছি। যত রসুন দেবেন ততই শুটকির স্বাদ বাড়িয়ে দেবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি শুটকিগুলো। তেলের উপরে শুটকিগুলো দিয়ে দেব। শুটকিগুলো দিয়ে আমি এখান থেকে শুটকির কাঁটাগুলো সুন্দর করে ছাড়িয়ে নেব। শুটকিগুলো তেলের উপরে দিলেই দেখবেন গলে গলে আসবে, তখন কাঁটা ছাড়াতে খুব সহজ হবে। এই যে দেখেন আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এক এক করে আমি সবগুলো কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি শুটকিগুলোকে আবার সুন্দর করে ভেজে নেব। এই শুটকি খুবই মজাদার সুস্বাদু একটি শুটকি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন আমি পেঁয়াজের সাথে শুটকিগুলোকে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব। দেখেন কত সুন্দর একটি কালার হচ্ছে, ভাজতে ভাজতে খুবই সুস্বাদু ও মজাদার হয় এই শুটকি ভর্তা। গরম ভাতের সাথে খুবই জমে যাবে। ভাজা শেষ, এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখানে একটু বেশি পরিমাণে মরিচ দিতে হবে, শুটকি আবার জাল না হলে হবে না, তাই বেশি করে একটু ঝাল দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি একটু কষিয়ে নেব।
নাড়াচাড়া দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন, একটু পানি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিলাম। দেখতেই কতটা লোভনীয়। কে কে শুটকি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি এখন নামিয়ে নিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।